বাচ্চার জন্য নতুন খাবার শুরু করতে গিয়ে কি ভাবছেন, কিউই ফল দেওয়া যাবে কি না? চিন্তা নেই, আজকের ভিডিওতে খুব সহজভাবে জানিয়ে দিচ্ছি কিউই কখন, কতটা আর কিভাবে শিশুকে দেবেন। সাথে থাকবে কিউইয়ের দারুণ কিছু উপকারিতা। কিউই ফল শিশুকে কখন থেকে খাওয়ানো যায়? সাধারণভাবে আট থেকে দশ মাস বয়স থেকে কিউই ফল শিশুর খাদ্য তালিকায় দেওয়া যায়। তখন শিশু নরম ফল সহজে হজম করতে পারে। তবে প্রথমবার দিলে অল্প পরিমাণে দিন এবং অ্যালার্জির লক্ষণ যেমন র্যাশ, বমি, ডায়রিয়া, মুখে চুলকানি লক্ষ্য করুন। কিউইর উপকারিতা যেমন ভিটামিন_সি সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফাইবার আছে, হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, শরীরের ক্ষতিকর উপাদান প্রতিরোধে সাহায্য করে। পটাশিয়াম মাংসপেশি ও নার্ভের কার্যক্রমে ভালো। কিভাবে তৈরি করছি একটু দেখে নিন। প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি, তারপর আমি এইভাবে একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এই পিউরিটা আপনারা চাইলে সকাল দশটা বা বিকালের দিকে দিতে পারেন। এইরকম আরও বেবি ফুডের রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি সকলকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।